Hello everyone, এই প্রথমবার আমি ক্যামেরার সামনে এসে কথা বলছি, অনেক লাজ লজ্জা ভয়ে। তো যাই হোক আর কি, এর আগেও আমি ভিডিও করেছি ইউটিউবে, কিন্তু প্রায় সব ভিডিওগুলিতেই আমি ভয়েস ওভার করেছি, কোনোটাতেই আমি সরাসরি কথা বলিনি। তো প্রথমবার সরাসরি কথা বলছি, তাই আমি আমার ইন্ট্রোডাকশনটা প্রথমে দিতে চাই। আমি হচ্ছি মাম্পি রয়, শিলিগুড়ি থেকে প্রায় কুড়ি কিলোমিটার ভিতরে একটি গ্রামে থাকি, যার নাম হচ্ছে দলিলজোত। তো চার মাস হয়ে গেল প্রায় আমি এখানে আছি নিউ ইয়র্কে। তো এখানে আমি ভিডিও বানাচ্ছি, blog channel টা ওপেন করেছি। তো আমি রিকোয়েস্ট করব আপনাদের সবাইকে, যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। কমেন্ট বক্সে আপনারা আপনাদের খুশি মতো লিখতে পারেন। খুশি মতো বলতে আপনারা আমার ভিডিওটি দেখে যা আপনাদের অনুভব হবে আপনারা সেটাই কমেন্ট বক্সে লিখবেন, আমি সেটা দেখব আর রিপ্লাই করব। তো অনেক আশা নিয়ে ইউটিউব করা, সবাই চায় ইউটিউবে সাকসেস পেতে। আমি এর আগেও দু হাজার একুশে আমি করেছিলাম ইউটিউব চ্যানেল, কিন্তু সেটাও আমি কন্টিনিউ করতে পারিনি কোনো একটা কারণে। যাই হোক, আবার নতুন করে অনুপ্রেরণা নিয়ে নতুন করে ইউটিউব চ্যানেলটা শুরু করেছি। আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। এটা বারবার করে বলছি, কারণ না যদি আমি বলি আপনারা করবেন না, সেই জন্য আমি বারবার করে বলছি। এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা শিলিগুড়ি এরিয়া হতে দেখছেন তারা অবশ্যই নিজের জায়গাটা কমেন্ট বক্সে মেনশন করবেন, তাহলে আমি জানতে পারবো যে হ্যাঁ, আমার নিজের এরিয়া থেকে কেউ আমাকে দেখছে।
তো অনেক বক বক হয়ে গেছে, আজকে আর কিছু বলছি না। আর যেহেতু পার্কে আসি তাই একটু পার্কটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। Thank you so much.